প্রায় ছয় মিলিয়ন বছর আগে আফ্রিকায় সূর্য যেন আকাশে স্থির হয়ে গেছে। সোনালি রোদের তাপে জ্বলছে বিস্তৃত এলাকা। ঘাসগুলো শুকিয়ে কঙ্কাল হয়ে গেছে, কোথাও তেমন ছায়া নেই। এই তপ্ত সাভানার মাঝেই বসে আছে একটি ক্ষুধার্ত, ক্লান্ত হেমিনির দল। তারা কেউ বসে আর কেউ শুয়ে গাছের নিচে শরীর এলিয়ে দিয়েছে। তাদের প্রত্যেকের চোখে ক্লান্তি, মুখে শুষ্কতা আর পেটে কাঁপুনি ধরা ক্ষুধা। দলের মধ্যে একজন তরুণী গর্ভবতী, দেখে বোঝা যায় নতুন প্রাণ শিগগিরই আসবে। সে গাছের গোড়ায় বসে আছে, হাঁপাচ্ছে, কিন্তু চোখে শান্ত ধৈর্য। একটি অজগর সাপ মাটিতে পড়ে থাকা শুকনো গাছের ফাটলের ভিতর ঢুকে কিছু খুঁজছে। ও বাবা, সাপটি গাছের ভিতর ডিম পাড়ছে। এদিকে দলের এক যুবক, নাম হুগো, ক্ষুধায় আর বসে থাকতে পারল না। তার পেট অনেকক্ষণ ধরে খালি, মাথা ঘুরছে। তাই সে শুকনো ঘাসের মাঠের দিকে হাঁটা শুরু করল। সাপটি ডিমে তা দিয়ে গাছের ভিতর থেকে বের হয়ে শুকনো মাঠে চলতে চলতে একটি পাথরের উপর গিয়ে বসে হরিণ দেখছে। হঠাৎই হুগোর চোখে পড়ল সেই শুকনো গাছের মোটা গুঁড়ি। সে কাছে গিয়ে দেখল গাছের গায়ে গভীর ফাটল আছে। কৌতূহলবশত সে নিচু হয়ে ভেতরে তাকাল। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। ফাটলের ভেতরে অনেকগুলো সাপের ডিম। ক্ষুধা জ্বালায় সে সব ভুলে ভয় বা দ্বিধা কিছুই কাজ করল না। হুগু একে একে ডিমগুলো খেতে শুরু করল। পেট কিছুটা ভরতেই তার শরীর অবসন্ন হয়ে পড়ল। সে গাছের গুড়ির গায়ে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ল। এদিকে সাপ পুনরায় তার ডিম তাপ দিতে গাছের গুড়ির কাছে আসে। হঠাৎ হুগোর ঘুম কেটে গেল এক ঠান্ডা ছোঁয়ায়। না, ওটা ছোঁয়া নয়, ওটা ছিল চাপ। তার বুক ও কোমরের চারপাশে ধীরে ধীরে শক্ত হয়ে আসছে কিছু। চোখ মেলে সে যা দেখল তাতে তার শ্বাস আটকে গেল। একটা বিশাল অজগর সাপ তাকে আক্রমণ করছে। সাপটি প্যাঁচাতে প্যাঁচাতে তাকে শক্ত করে জড়িয়ে ধরল। হুগোর বুক চেপে আসছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। দূরে দলের আরেক যুবক তার এই দৃশ্য দেখে আতঙ্কে চিৎকার করে উঠল। সে দৌড়ে দলের কাছে গিয়ে ঘটনা বলল। সবাই ছুটে এলো, পাথর, লাঠি, শুকনো হাড় যা হাতে পেল তাই নিয়ে। অজগর তখনও হুগোকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। তার দেহের প্রতিটি পেশি সাপের শক্ত প্যাচের নিচে চাপা পড়েছে। দলের সবাই অজগরকে টেনে ছাড়াতে চেষ্টা করছে, কিন্তু সাপ ছাড়ছে না। তাই সবাই লাঠি দিয়ে সাপের শরীরে আঘাত করল। ফলে সাপ হুগোকে ছেড়ে শুকনো ঘাসের ভিতর দিয়ে চলে গেল। হুগো মাটিতে লুটিয়ে পড়ল, হাঁপাচ্ছে, চোখ আধ খোলা। দল হুগোকে কাঁধে তুলে তাদের গুহার দিকে নিয়ে গেল। গুহা দূরে নয়, কিন্তু রোদে হাঁটা যেন দ্বিগুণ কষ্টকর লাগছিল। গর্ভবতী তরুণী ধীরে ধীরে পেছনে হাঁটছিল, তার চোখে উদ্বেগের ছায়া।
গুহায় পৌঁছেই হুগোকে শুয়ে দেওয়া হল। হুগো অনেক ক্লান্ত হয়ে পড়ল। দলের এক যুবক খালের দিকে ছুটে এক ছোট পাত্র পানি নিল। কিছুক্ষণ পরে সে পাত্রভর্তি পানি নিয়ে ফিরে এলো। যুবক পানিপাত্র গর্ভবতী মেয়েটির হাতে দিল। মেয়েটি ধীরে ধীরে হুগোর ঠোঁটে পানি ঢেলে দিল। হুগো দীর্ঘ চুমুক দিয়ে পানি পান করল। তার গলা ভিজতেই চোখে আবার আলো ফিরে এলো। হুগো বিশ্রাম নিয়ে কিছুটা সুস্থ হয়। পরের দিন ভোরে দল সিদ্ধান্ত নিল, এখানকার খাবার ফুরিয়ে আসছে, তাই নতুন জায়গায় যেতে হবে। দল ধীরে ধীরে চলতে শুরু করল। পথে তারা এক হরিণের দল দেখতে পেল। হরিণগুলো দূর থেকে তাদের গন্ধ পেয়ে সজাগ হয়ে উঠল, কান খাড়া করল, তারপর একসাথে দৌড়ে পালাল। তাদের দৌড়ের ধুলো বাতাসে ভেসে উঠে সূর্যের আলোয় ঝিকমিক করছিল। পথে অনেকটা এগিয়ে গেলে তারা দেখতে পেল একটি নদী, কিন্তু নদীতে পানি কম, তবুও পানির ধারে ঘাস সবুজ আর ঠান্ডা বাতাস বইছে। হুগো আর গর্ভবতী মেয়েটি নদীর কিনারে গিয়ে পানির দিকে তাকাল। পানির ভিতর অগণিত মাছ ঘুরছে, রূপালি ঝিলিক মেরে তারা এদিক ওদিক সরে যাচ্ছে। হুগোর চোখে ক্ষুধার ঝিলিক ফুটে উঠল। সে ঝুঁকে হাত পানিতে ডুবিয়ে এক দুটি মাছ ধরতে চেষ্টা করল। মাছগুলো তার হাতের ফাঁক গলে বেরিয়ে গেল। এই দৃশ্য দেখে বাকিরা ছুটে এলো। তারা সবাই পানিতে নেমে পড়ল। হাসি, চিৎকার, পানির ছিটা চারিদিকে ছড়িয়ে পড়ল। কিছু মাছ ধরা পড়ল আর তাদের আনন্দের সীমা রইল না। মাছের গন্ধ, ঠান্ডা পানি আর সবুজ ঘাস দেখে দল বুঝল এখানেই থাকা ভালো হবে। নদীর ধারেই তারা নতুন আশ্রয় খুঁজে নিল।